মক্কার মুশ্রিকদের শত্রুতামি যখন বেড়ে গেল মুশরিকরা মুশ্রিকরা যখন নবী করিম সল্লাহুআ আলিবাসাল্লামের বিরুদ্ধে যখন বিভিন্ন ধরনের পোপা গান্ডা করতে শুরু করল এবং রসুলা করিম সপ্ল্লাহু আলী সাল্লামের দাওয়াতের বিরোধিতা শুরু করল তখন নবী করিম সল্লাল্লাহুআ আলীসাল্লাম আল্লাহ সো আলাহুয় তালার কাছে দোয়া করলেন যে আল্লাহ ইউসুফ আলি ইসাল্লা সময় যেমন দুর্ভিক্ষ দেখা দিয়েছিল তুমি এই মক্কার মানুষদের উপরে এভাবে দুর্ভিক্ষ চাপিয়ে দাও নবী করিম সপনাল্লাহআলিয়া সাল্লামের এই দোয়ার উদ্দেশ্য ছিল যে মানুষ যখন দুর্ভিক্ষের মধ্যে পড়ে মানুষের যখন খাওয়ার থাকে না মানুষ যখন অভাব অনটনের মধ্যে পড়ে তখন মানুষ আল্লাহ দিনকে মেনে নেয় তা মক্কার মানুষের এখন প্রচন্ড খাওয়ার আছে অভাব নেই নবী করিম সাল্লা সাল্লামের বিরোধিতা করছে যদি এই মক্কায় আল্লাহর পক্ষ থেকে দুর্ভিক্ষ নেমে আসে তখন এরা নবী করিমসালাহ্লামের দিনের দাওয়াত মেনে নেবে এবং আল্লাহর হুকুম মানবে এজন্য নবী করিম সাল্লা সাল্লাম এই বদদোয়া করলেন বদতোয়ার পরেই তারা আল্লাহর পক্ষ থেকে দুর্ভিক্ষ নেমে এসেছে যার ফলে আবু সুফিয়ান সহ কোরাইশের বড় বড় নেতারা নবী করিম সাল্লাহু আলিবাসাল্লামের কাছে এসে বললেন যে ইয়া রসুল্লাহ মোহাম্মদ সাল্লাহাল্লাম তুমি আল্লাহর কাছে একটু দোয়া করো আল্লাহ তাআলা যেন দুর্ভিক্ষকে উঠায় নেয় আমরা সকলেই কি করব কালিমা পড়ব আমরা মুসলমান হব কিন্তু দুর্ভিক্ষ ঠিকই চলে গেছে কিন্তু তারা ইমানের পথে ফিরে আসেনি এই সময় আল্লাহ আল্লা সাহাত এই সুরাটা অবতীর্ণ করেন এই সুরার আলোচ্য বিষয় হল এই সুরার আলোচ্য বিষয় হলো কোরআন মজিদে যে আল্লাহ সুহানা আলা কোরআন মাজিদ যে আল্লাহর কিতাব কাফেররা বলে কোরআন আল্লাহর কিতাব না এটা হলো নবী বানানো কিতাব তে কোরআন যে মানব রচিত কোনো কিতাব নয় মানুষের কোনো বাণী নয় এটা আল্লাহ সোহান আল্লাহর কিতাব এই কথা পুরাণেই সাক্ষী দেওয়া হয়েছে যে এই কিতাব আল্লাহ তালার পক্ষ থেকে এসেছে দুই নম্বর হলো আল্লাহ তাআলা এক কল্যাণময় মুহূর্তে তোমাদেরকে এ কিতাব দান করেছেন তোমাদেরকে আল্লাহ এক আল্লাহময় মুহূর্তে কিতাব পাঠিয়েছেন এবং রসুল পাঠানোর সিদ্ধান্ত আল্লাহ আল্লাহআ গ্রহণ করেছেন তোমাদের জন্য এক মহা বিপদ মনে করেছ তোমরা এ কিতাবের মর্যাদা উপলব্ধি করতে পারছ না তার মানে হলো মোহাম্মদাল্লাম এবং কোরআনকে দিয়েছে মানুষের উপকারের জন্য আর কাহেররা মনে করছে এই কিতাব কি তাদের জন্য একটা বোঝা বিপদ তারা চুরি করে চুরি করতে পারবে না তারা হারাম খায় হারাম খেতে পারবে না তারা ঘুষ খায় ঘুষ খেতে পারবে না অবৈধ মিলালে নারীদের সাথে সেটা করতে পারবে না এখন তারা মনে করছে এটা তাদের একটা মহা তাদের জন্য একটা কি মহা বিপদ কোরআন কোরানকে কোরআনের শাসনকে কোরআনের শাসন চায় না কারা কোরআনের শাসন আসলে কাদের ক্ষতি এদেশের দরিদ্র এদের শাসন আসলে কি ক্ষতি ক্ষতি নেই কোরআনের ক্ষতি কাদের যারা চোর যারা যারা মনে করে যে কোরআনের শাসন আসলে আমাদের হাত কেটে ফেলবে যারা মনে করে আমরা অবৈধভাবে হোটেল রেস্তোরাঁ এই সমস্ত বিভিন্ন জায়গায় গিয়ে মদ খেতে পারবো না নারী নিয়ে আনন্দ বিনোদন করতে পারবো না তাদের জন্য সমস্যা তার মানে হলো সবসময় আল্লাহর বিধানের বিরোধিতা করেছে সেই সময়কার ধনী প্রভাবশালী বদমায় সেই সব থেকে খারাপ মানুষ যারা যারা তারা আইনের বিরোধিতা করেছে আর যারা সাধারণ মানুষ যারা নির্যাতিত নিপীড়িত বঞ্চিত এই মানুষগুলো কখনো আল্লাহর আইনের বিরোধিতা করেনি কারণ তারা মনে করছে আল্লাহর আইন যদি আসে তাহলে তো আমরা আমাদের অধিকারকে কি তিন নম্বর হলো আল্লাহ তাআল্লাহর এর সিদ্ধান্ত এত দুর্বল নাই যে তার সিদ্ধান্তের বিরুদ্ধে ষড়যন্ত্র করে তোমরা বিজয়ী হবে আল্লাহ তাআলা এই জাতির একটা সিদ্ধান্ত আল্লাহ তাআলা আছে। তে সুধারান আল্লাহ তাআলার সিদ্ধান্ত এত দুর্বল না যে মানুষ ষড়যন্ত্র করলে সেই সিদ্ধান্ত কি কি রদ করা যাবে আন্দোলন করে আল্লাহর সিদ্ধান্ত রদ করা যাবে আল্লাহর কোন আইনকে মুছে ফেলা যাবে আল্লাহর কোন বিধানকে পরিবর্তন করা যাবে কখনো না তিনি এক বিশেষ মুহূর্তে এই কিতাব পাঠাকুর চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করে আর এই মুহূর্ত ছিল মানুষের ভাগ্যের চূড়ান্ত সিদ্ধান্ত নেয়ার মুহূর্ত সুতরাং তোমরা এ কিতাবের বিরুদ্ধে লড়াই চালিয়ে বিজয়ী হওয়া ভুল ধারণায় পড়ে আছো এই কোরআনের বিপক্ষে তোমরা আন্দোলন করে তোমরা কখনো বিজয়ী হতে পারবে না আমরা মনে করি এখনকার এখনকার যারা সৈরা স্বৈরাচার এরা মনে এক বেম খুব খারাপ এখন যারা ডাকায় তারা খুব খারাপ না আজ থেকে দেড় হাজার বছর আগে মোহাম্মদ সাল্লাহ বিরোধিতা যারা করেছে এই সময়ের যারা ইসলাম বিদ্বেষী এদের থেকেও তারা ভয়ঙ্কর ছিল তাদের ষড়যন্ত্রের থেকেও কি ছিল ভয়ঙ্কর ছিল এখন তো প্রযুক্তি আছে তখন প্রযুক্তিও ছিল না তখন মোহাম্মদ সাল্লাহ যতক্ষণ পর্যন্ত কাবার সত্তরে না আসতো তখন কেউ বলতে পারতো না যে সত্তরে আর এখন যদি একজন ঘরের থেকে বের হয় আরেকজন টেলিফোন করে বলে ও থেকে ওই রাস্তা দিয়ে যাচ্ছে তাহলে এখনকার ষড়যন্ত্র কি তখনকার ষড়যন্ত্র ছিল তাহলে কি হলো তারা মোহাম্মদ সাামের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে সাহাবিদের বিরুদ্ধে করেছে কোরআনের বিরুদ্ধে করেছে কোরআনকে নিয়ে অনেক ধরনের প্রভাগান্ডা করেছে কিন্তু আল্লাহর যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তই বাস্তবায়ন হয়েছে কিন্তু সমস্ত কাফের বেঈমানদের সিদ্ধান্ত কি হয়েছে নস্বাত বলেছেন তোমরা আল্লাহকে বাদ দিয়ে তার সৃষ্টিকে উপাস্য হিসাবে গ্রহণ আল্লাহ আসমান এবং জমিন এবং বিশ্ব জানে যা কিছু আছে সব কিছুর স্রষ্টা হলেন আল্লাহ সুবাহ তোমরা আল্লাহকে বাদ দিয়ে আল্লাহর পাথরকে পূজা করা শুরু করেছো আল্লাহকে বাদ দিয়ে আল্লাহর সৃষ্টি সূর্যকে সূর্য পূজাকারা শুরু করেছ আল্লাহকে বাদ দিয়ে আল্লাহর সৃষ্টি গাছকের পূজাকারা শুরু করেছ আল্লাহ তাআলা বলছেন আকাশ এবং জমিনে যা কিছু আছে সবকিছুর একচ্ছত্র ক্ষমতার মালিক আল্লাহ তা আলা আল্লাহ তাআলা এই সুরার ভিতরে আরো বলেছেন যে আল্লাহ তাআলা সকলের প্রতিবালক তার রহমতের দাবি হল তিনি যেমন সকলের রিজিকের ব্যবস্থা করেন তিনি প্রতিবালনের পথ প্রদর্শনের ব্যবস্থাও তিনি করবেন আর তাই তিনি রসুল্লের মাধ্যমে কিতাব পাঠিয়েছেন আল্লাহ আনা হুয়া আলা এই সুরার ভিতরে বলেছেন আজকেই হয়তো তাফসির করবো ইনশাল্লাহ যে তা তিনি হলেন রহমতে তিনি রহমান তিনি আমাদের পর রহম করেছেন তা তার রহমতের দাবি কি রহমানের দাবি হলো তিনি আমাদেরকে খাওয়াবেন শুধু এতটুকু না তার রহমতের দাবি হলো তিনি বোটা জাহানের প্রতিপালন করবেন তাহলে তার মানে কি মানুষ কিভাবে চলবে কিভাবে চললে মানুষের উপকার হবে কিভাবে রাষ্ট্র চললে রাষ্ট্রের উপকার হবে কিভাবে অর্থনীতি চললে অর্থনীতির উপকার হবে কিভাবে সমাজ সমাজের হবে এই মূল আল্লাহ পরিচালনা করার জন্য এবং গোটা জাতিকে পথ প্রদর্শন করানোর জন্যই আল্লাহ তালা রা পাঠিয়েছেন এবং তাকে কিতাব দিয়েছেন সুতরাং মক্কাবাসীর উপর যখন দুর্ভিক্ষ এই সুরার ভিতরে মক্কাবাসীর উপরে যে আপতিত যে দুর্ভিক্ষ সেই দুর্ভিক্ষের ব্যাপারে আলোচনা করা হয়েছে রসুল সাল্লাহাল্লাম মক্কার কাফির মুষ্টিকদের ক্রমাগত দিনী দাওয়াত প্রত্যাখ্যানের কারণে তাদের মন মানসিকভাবে হেদায়েতের অনুকূলে আনার জন্য আল্লাহ সুবাহ আল্লাহর কাছে দুর্ভিক্ষের জন্য দোয়া করেছিলেন যে আল্লাহ যেন একটু দুর্ভিক্ষ হয় দুর্ভিক্ষ হলে কি হবে দুর্ভিক্ষের ফলে মানুষের মন নরম হয়ে যাবে মানুষ তখন আমি মোহাম্মদের কথা শুনবে তোমার প্রতি ইমান আনবে এজন্য রসুল সাল্লা সাল্লাম করেছিল তখন সত্যের নেতা নেতা পর্যায়ের লোকেরা যখন দুর্ভিক্ষ এসে গেল নেতারা এসে বলল আমরা ইমান আনবো কিন্তু আল্লাহ তো জানেন যে তাদের এ প্রতিশ্রুতি মিথ্যা তারা বলছে আমরা ইমান আনবো কিন্তু আল্লাহ জানেন না যে তারা ইমান আনবে না তাদের দুর্ভিক্ষটা চলে গেলে তারা আবার আমার কড়া কিতাব এবং মোহাম্মদ সাল্লাল্লাহ ওয়াজিবু সাল্লামের বিরোধিতা করবে তারপর আল্লাহ সব আনাওয়াত আলা মোহাম্মস আল্লাহসাল্মের দোয়ায় দুর্ভিক্ষ সারায় দিলেন কিন্তু তাদের কপালে হেদায়েত হল না তারা হেদায়েত প্রাপ্ত হলেন না তার মানে হল হেদায়েত আল্লাহর পক্ষ থেকে আসে হেদায়েত আপনি ইচ্ছা করলেই হেদায়েত প্রাপ্ত হতে পারবেন না আপনি ইচ্ছা করলেই নামাজ পড়তে পারবেন না আপনি ইচ্ছা করলেই সত্য কথা বলতে পারবেন না কারণ যারা এই সমাজের ভিতরে মিথ্যা কথা বলে তারা আপনার থেকে আমার থেকে আপনার থেকে বড় শিক্ষিত লোক বড় বুদ্ধিমান লোক বড় লোক মেধা সম্পন্ন কোরআন হাদিস আমার আপনার থেকে ভালো জানে এমন লোক যারা একেবারেই এই সমাজের ভিতরে সব থেকে নিকৃষ্ট কাজ করে কথায় কথায় কোরআনের আয়াত বলে রেফারেন্স দেয় উদাহরণ দেয় কিন্তু তারা মিথ্যাবাদী তারা চোর তারা চোর তারা বাটপা তার মানে কি আল্লাহ তাআলা তাদের হেদায়েত তাদের কপালে হেদায়েত রাখেননি আজকে দেখছিলাম কালকে খুতবায় বলবো আকিলসা আল্লাহ এই বর্তমান শতাব্দীর কথাই বলি এই 25 বছরের ভিতরে পৃথিবীর টপ বিজ্ঞানী দার্শনিক পুরোহিত সাংবাদিক খেলোয়াড় এরা ইসলাম কবুল করেছে তানি বিলেয়ারের যে শালী সেও ইসলাম কবুল করেছে সাংবাদিক তার মানে কি অথচ আমাদের দেশের মা ও মুসলমান বাপ ও মুসলমান হয়তো মা সাহেব মানুষ ছেলে নাস্তিক হয়ে গেছে ছেলে নামাজ পড়ে না কোরআন অস্বীকার করে কোরআনের বিপক্ষে কথা বলে কোরআনের বিপক্ষে পোভা কাণ্ডা দেয় তার মানে হলো হেদায়েত আল্লাহর পক্ষ থেকে এজন্য সবসময় হেদায়েত চাইতে হয় রসুলাম নিজেও মিজেও আল্লাহকে বলতেন আল্লাহ হমবাইনি আসালুকাল হুদা আল্লাহ আমি তোমার কাছে হেদায়েত চাই রসুল্লাহ কি হেদায়েত ছাড়া নাউজুবিল্লা রসুলকেই তা আনা গোটা জাতির হেদায়েতের জন্য তারপরও রসুল প্রতি মুহূর্তে বলতেন আল্লাহ আলুকাল হুদা আল্লাহ তুমি আমাকে হেদায়েত দান করো অবত্যকা আমাকে তা দাও এর জন্য আমাদেরকে বেশি বেশি আল্লাহর সুক্রিয়া আদায় করা যে আল্লাহ তুমি আমাকে বাদাত করার তৌফিক দিয়েছ তোমার সুক্রিয়া আমার থেকে কত ভালো মানুষ আমার সমাজে আছে তারা জীবনেও একটা সেজদা দেয় না তুমি আমাকে নামাজ পড়ার তৌফিক দিয়েছ তোমার সুক্রিয়া তোমার সুক্রিয়া তুমি আমাকে সত্য কথা বলার তৌফিক দিয়েছ তোমার সুপ্রিয়া তুমি তুমি আমাকে টাকা দান তৌফিক দিয়েছ তোমার সুপ্রিয়া কারণ বহু মানুষের টাকা পয়সা আছে জীবনেও টাকা দান করে না জীবনেও একটা অসহায় মানুষকে দেখে না তার মানে আমাদের আমরা যে ভালো কাজগুলো করি আল্লাহ আলা আমাদেরকে তৌফিক দিয়েছেন তাই আমরা ভালো কাজ করি আল্লাই যারা করে না তারা আমার থেকে আপনার থেকে বেলা মেদা সম্পন্ন বুত্তিবৃত্ত তারা সমাজে আমাদের থেকে আপনার থেকে প্রতিষ্ঠিত তারা অর্থনৈতিকভাবে আমার আপনার থেকে অনেক উপারে আছে কিন্তু তারা হেদায়েত পায়নি আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দেননি সুতরাং এই সুরার ভিতরে আল্লাহ সুহান আলোচনা করেছেন ফেরাউন ও তার সম্প্রদায়ের উদাহরণ পেশ করে বলা হয়েছে যে ফেরাউন আর তার সম্প্রদায় মুসা সালামের বিরুদ্ধে যে হটকারিতা দেখিয়েছিল এমনকি মুসা আলহিসালাতামকে হত্যা করার চেষ্টা করেছে আল্লাহ তালা মুসা আলহিসালাতামকে বাঁচিয়ে দিয়েছেন আর বনিসরাইলকে ফ্রাউন এবং তার সম্প্রদায়কে আল্লাহ তালা ধ্বংস করে দিয়েছেন বর্তমানেও কুরাইশটা যারা তারা মোহাম্মদ সাল্লাহ সাল্লামের বিরোধিতা করছে এবং মোহাম্মদ সাল্লাহ সাল্লামের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে পক্ষান্তরে এই কাফেররাই করা জিত হবে মোহাম্মদ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম এবং তার সাথীরা বিজয় লাভ করবে এইসুরার ভিতরে আল্লাহ সুয়ানত আলা সে সমস্ত কথা বলেছেন এইশ্বরার ভিতরে আল্লাহ তাআয়ালা আরও বলেছেন কাফিরদের তাওকে ধরে সালাতের অস্বীকৃতি সম্পর্কে আলোচনা করা হয়েছে আকিরাত অস্বীকৃতি সম্পর্কে আলোচনা করা যে তাদের কথা ছিল মৃত্যুর পর কোনো জীবন নেই যদি তা থেকে থাকে তাহলে আমাদের পূর্বপুরুষদেরকে পুনর্জীবিত করে দেখা মানে কাফেরদের দের বক্তব্য হলো যদি মৃত্যু মানুষ জীবিত হতে পারে তাহলে আমার বাপদাদা মারা গেছে তাদেরকে দেখাও সুতরাং কেউ মরে গেছে তারে জীবিত করা এটা করার না করার মধ্যে কোন ইমান না কোনো কারণ নেই কারণ দাজ্জাল আসবে দাজ্জালকে বলা হবে দাজ্জাল বলবে যে আমি খোদা জনগণ বলবে না তুমি খোদা না তখন দাজ্জাল বলবে যে তাহলে এই কবরের মধ্যে আছে কবর কার তে কবর হলো আমার দাদার একশো পঞ্চাশ বছর আগে মারা গেছে তা তুমি কবরের পাশে যে তোমার দাদার নাম ধরে ডাকো কবরের পাশে গিয়ে দাদার নাম ধরে ডাকবে দাজ্জাল উদায় ফেলবে তাই বলে কি দাজ্জাল খোদা হয়ে যাবে